এস এ খতিয়ান আর এস খতিয়ান বিডিএস খতিয়ান তো অনেক জায়গাতে এই চার নম্বর খতিয়ানটা আসেনি কিন্তু এই তিনটা খতিয়ান সব জায়গাতে আছে তো যাই হোক এই চারটা খতিয়ানের মধ্যে কোন খতিয়ানটা সবথেকে বেশি শক্তিশালী সেটা নিয়ে আলোচনা করবো আর মনে করেন যে খতিয়ানের নাম নিয়ে যদি বিভ্রান্তি সৃষ্টি হয় এক খতিয়ানের একজনের নাম আরেক খতিয়ানের আরেকজনের নাম তাহলে কে জমি পাবে এই বিষয়টা আজকে আমরা আলোচনা করব তো বিষয়টি যেহেতু খুবই গুরুত্বপূর্ণ আর সেজন্য ভিডিওটি আপনারা শেয়ার করে রাখবেন তাহলে পরবর্তীতে ভিডিওটি বারে বারে দেখে আপনার উপকৃত হতে পারবেন তো চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করে দেই একদম সর্বশেষ খতিয়ান বিডিএস থেকে এই বিডিএস খতিয়ানে যার নাম তার নাম হচ্ছে বাসির আর আর এস খতিয়ানে একজনের নাম আছে তার নাম হলো রাসেল এখন এই বিডিএস খতিয়ানওয়ালা বাসির জমি পাবে নাকি আর এস খতিয়ানওয়ালা রাসেল জমি পাবে এই নিয়ে যদি বিভ্রান্তি সৃষ্টি হয় সমস্যার সৃষ্টি হয় তাহলে সাধারণভাবে খতিয়ানের নিয়ম হলো যেই খতিয়ানটা আগে সেই খতিয়ানটা গুরুত্ব পাবে বেশি খতিয়ান আর বিডিএস খতিয়ান নতুন খতিয়ান এজন আর এস খতিয়ান গুরুত্ব পাবে এখন যদি দেখা যায় যে বিডিএস বাসীদের যে নাম আছে তার নামটা যদি কোনো দলিলের ভিত্তিতে নাম ওঠে খতিয়ানে তাহলে সেই দলিল যাচাই করতে হবে তো দলিল যদি সঠিক থাকে অর্থাৎ দলিল যদি এই আর ওয়ালার কাছ থেকে হ্যাঁ ক্রয় করা হয়ে থাকে তাহলে বাসীরে জায়গা পাবে আর এর কাছে যদি কোনো দলিল না থাকে আর আর এস যার কাছে আছে রাসেল তার কাছে যদি জমি ক্রয়ের দলিল থাকে তাহলে আর এস পাবে এখন ঘটনা যদি এরকম হয় আর ওয়ালার কাছেও জমি ক্রয়ের দলিল নাই বিডিএসওয়ালার কাছেও জমি ক্রয়ের দলিল নাই দুইজনের কারও কাছে জমি ক্রয়ের দলিল নাই শুধু খতিয়ানে তাদের নাম আসে রেকর্ডে নাম আছে তাহলে সেক্ষেত্রে প্রাথমিকভাবে ধরে নিতে হবে যে আর ওলাই জয়ী হবে হ্যাঁ এখন বিডিএস যে যার নামে উঠেছে ঘটনা যদি এরকম হয় যে এস এ খতিয়ানের যে সাদেক এই সাদেকের যে কোনো রক্ত সম্পর্কের আত্মীয় হলো বাসির হ্যাঁ আর রাসেল যে তার কাছে দলিল নাই তো এস এ খতিয়ানেরওয়ালার কাছ থেকে ক্রোয়ের তার কাছে দলিল নাই হ্যাঁ সেক্ষেত্রে ঘটনা যদি এরকম হয় যে এই যে বিডিএসওয়ালা বাসির যদি এস এ ওয়ালা সাদেকের কোনো কারণে রক্ত সম্পর্ক সম্পর্ক থাকে তাহলে এই বিডিএস আর যে এস এর কাছে যদি ক্রয়ের দলিল থাকে হ্যাঁ আর এর কাছে যদি সাদেকের কাছ থেকে ক্রয়ের দলিল থাকে তাহলে নিঃসন্দেহে আর এস ওয়ালা পাবে সেক্ষেত্রে বিডিএস এর রেকর্ড বা খতিয়ান বাতিল হয়ে যাবে আর যদি মনে করেন যে আর এস ওয়ালার কাছ থেকে রাসেলের কাছ থেকে ক্রয়ের দলিল আছে কিন্তু এস এ খতিয়ান যার কাছ থেকে তার কাছ থেকে সে ক্রয় করেনি বরঞ্চ অন্য একটা মানুষের কাছ থেকে ক্রয় করে নিয়েছে হ্যাঁ যে সাদেকে নয় বা সাদেকে আত্মীয় স্বজন কেউ নয় এমন একজনের কাছে ক্রয় করেছে সে জাল করে হোক বা যে কোনোভাবে তার কাছে বিক্রি করে দিয়েছে সেক্ষেত্রে আর এসওয়ালা জমি পাবে না বিডিএসওয়ালা জমি পাবে আচ্ছা তাহলে আমরা এই দিকটা গেলাম তাহলে এখন যদি আর এস আর এস এর মধ্যে সমস্যার সৃষ্টি হয়ে যায় এস এওয়ালাও জমি দাবি করতেছে আর জমি দাবি করতেছে আর এসোডে রেকর্ডে রাসেলের নাম আছে এস এ রেকর্ড বা নাম আছে দুজনে বলতেছে যে রেকর্ডে যেহেতু আমার নাম আছে আমরা জমি পাবো এক্ষেত্রে যদি আর ওলার কাছে এস এ ওয়ালার কাছ থেকে কোনো ক্রয়ের দলিল থাকে তাহলে আর এসওয়ালা পাবে অথবা যদি কোর্ট থেকে সে কোনো মনে করেন যে পত্তন বা এ জাতীয় যেই রায়গুলো ডিগ্রি পায় সেগুলো থাকে তাহলে আর পাবে আর এসওয়ালার কাছ থেকে যদি আর এসওয়ালার কাছে যদি ক্রয়ের কোনো দলিল না থাকে আর কাছে যদি কোর্ট থেকে কোনো ডিগ্রি না থাকে পত্তনের কোনো আদেশ না থাকে তাহলে এস এ ওয়ালা জমি পাবে ঠিক আছে আশা করি বুঝতে পেরেছেন এবার আসেন এস এ ওয়ালা সি এস ওয়ালার মধ্যে একটা সমস্যা হয়ে গেছে এস সি এস খতিয়ানের নাম আছে নবাব এস এ খতিয়ানের নাম আছে সাদেক দুইজনের জমির দাবিদার এখন তাহলে জমিটা পাবে কে ঘটনা হ্যাঁ যদি দুইজনের কাছেই দলিল না থাকে সিএসওয়ালার কাছে ও ক্রয়ের কোনো দলিল নাই এস এওয়ালার কাছেও ক্রয়ের কোনো দলিল নাই সেক্ষেত্রে এস এওয়ালা পাবে এখন এখানে একটা প্রশ্ন আসতে পারে যে আপনি তো বললেন যে যেই খতিয়ান বা যে রেকর্ডটা আগের সেটা গুরুত্ব পাবে তো সিএস রেকর্ড তো সবার আগের রেকর্ড এইটা তো গুরুত্ব পাওয়ার কথা কিন্তু কথা হইলেও এটা হবে না কারণ সিএস রেকর্ডটা জমির মালিকানা সেইভাবে যাচাই করে করা হয়নি সিএস রেকর্ড হলো মাঠের মাপ দিয়ে এটা এটা হচ্ছে ওই যে জমিদার বা নবাব যারা ছিল তাদের নামে রেকর্ড হয়ে গেছে এখন যখন পাকিস্তান আমল যখন সৃষ্টি হয় উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে তারপরে জমি যারা চাষাবাদ করে জমি যারা আসল যারা প্রজা তাদেরকে এই খতিয়ান দেওয়া হয় এবং এই এস এ খতিয়ান যখন করা হয় তখন খুব ভালোভাবে যাচাই বাছাই করে হ্যাঁ এটা করা হয় সে কারণে এই যদি এর কাছে ওয়ালার কাছেও দলিল না থাকে এস ওয়ালার কাছেও দলিল না থাকে তাহলে এস এ ওয়ালা জমি পাবে আচ্ছা এই যে এতক্ষণ যেগুলো আলোচনা করলাম এর মধ্যেই আপনারা বুঝে গেছেন কোনটা শক্তিশালী আর যদি না বোঝেন তাহলে আমি বলে দেই যতগুলো রেকর্ড আছে সব রেকর্ডের মধ্যে সব থেকে শক্তিশালী রেকর্ড হচ্ছে এস এ রেকর্ড এস এ রেকর্ডে যাদের নাম আছে হ্যাঁ তাদের জমি পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি মাঝখানে যদি আপনার কোনো সমস্যা না হয় এখানে বিষয় খেয়াল করে দেখেন যে এস এ রেকর্ডে আমার দাদার বা বাবার নাম ছিল সেজন্যই মামলায় দৌড়িয়ে চলে যাবেন না আগে আপনি কাগজপত্র যাচাই করবেন কাগজপত্র কার কাছে যাচাই করবেন এখন যোগ্য উকিলের কাছে যাচাই করবেন আমার মতো ইউটিউবারের কথাই পড়ে হ্যাঁ একদম ঝাঁপিয়ে পড়বেন না মামলায় কারণ খতিয়ান এই যে উল্টাপাল্টা হয়ে যায় এখানে অনেক সময় নানান কারণ থাকে এস এ খতিয়ানওয়ালা যদি দীর্ঘদিন জমির কোনো খোঁজ খবর না রাখে খাজনা না দেয় আর এসওয়ালা যদি মনে করেন যে বারো বছর অধিক দখলে রাখার পরে কোর্টে যদি আবেদন করে আর যদি দিয়ে তাহলে পাওয়ার সম্ভাবনা নাই যদিও বেড়া সবথেকে শক্তিশালী এই জন্য কোনো জমির মামলায় যাওয়ার আগে অবশ্যই ভালো একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে উকিলের মাধ্যমে যাচাই বাছাই করবেন তাহলে ইনশাল্লাহ কোনো প্রকার লস হবে না আশা করি উত্তর পেয়েছেন আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব